বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে ঈদের পরের দিন, আজকে সেকেন্ড ডে। তো এখানে হচ্ছে আমি পোলাও রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এখানে হচ্ছে আমি তেল গরম করে পেঁয়াজ, তারপর হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা, কাঁচামরিচ এগুলোকে আমি সুন্দরভাবে এবং হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। এর মধ্যে হচ্ছে তাড়াতাড়ি যাতে পেঁয়াজটা ব্রাউন কালার হতে সাহায্য করে, এই জন্য হচ্ছে তাড়াতাড়ি করে আমি দিয়ে দিয়েছি। এখানে আমার পেঁয়াজটা হচ্ছে 2 মিনিট নেড়ে চেড়ে ব্রাউন কালার হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আদা বাটা এবং হচ্ছে দেখেন আমি কতটুকু পরিমাণ দিচ্ছি এখানে। এখানে হচ্ছে আমি 1 কেজি চাউলের পোলাও রান্না করব। তো এখানে হচ্ছে রসুন বাটা অ্যাড করে নিয়েছি। তো এগুলোকে সবগুলোকে এখন মিক্স করে আমি জাস্ট 30 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে যাতে করে কাইটা আদা রসুনের গন্ধটা চলে যায় সে পর্যন্ত আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো আমার ভেজে নেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমি এখানে পোলার চাউলটা আমি অ্যাড করে নেব। যেহেতু এখানে 1 কেজি পোলার চাল হচ্ছে আমার ওই গ্লাস দিয়ে 5 গ্লাস হয়, তো আমি হচ্ছে ওখানে 8 গ্লাস পানি নিয়েছি। ওই পানিটা আমি হচ্ছে হট হিটারের মধ্যে আমি বয়েল করে গরম করে নিয়েছি। আর হচ্ছে আমি 2 গ্লাস পরিমাণ পানি এটার মধ্যে হচ্ছে আমি দুধ, গরুর দুধ আমি অ্যাড করব এখানে। সো টোটাল 10 গ্লাস পানি হবে গরুর দুধ সহকারে। আর এখানে হচ্ছে 8 গ্লাস পানি। এই যে দেখেন আমি হট হিটার দিয়ে আমি এখানে চাউলটাকে ভেজে 1-2 মিনিটের মতো ভেজে নেড়ে চেড়ে তারপর হচ্ছে এখানে আমি পানিটা অ্যাড করে নিয়েছি। আমার পানিটা অ্যাড করে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি গরুর 2 গ্লাস গরুর দুধ আমি এখানে অ্যাড করে নেব। তারপর হচ্ছে এখানে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে দেবো। এটা হচ্ছে এখনই বয়েল এসে যাবে। অলরেডি দেখেন যেহেতু গরম পানি বয়েল আসা শুরু হয়ে গেছে। এখানে হচ্ছে আমি 2 গ্লাস পরিমাণ গরুর দুধ এখানে অ্যাড করে নিয়েছি, কারণ এখানে হচ্ছে কোরবানির মাংস দিয়ে পোলাও না হলে তো আর হয় না। পোলাও হলে অনেক ভালো হয়। ইয়েস্টারডে হচ্ছে খেয়েছি আমরা খিচুড়ি, তো আজকে হচ্ছে গরুর মাংস দিয়ে পোলাও। তো আজকের রেসিপি হচ্ছে পোলাও। সো দেখেন, আর পোলাও রান্নাটা দেখে আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি পেজে হয়েছি নতুন, অবশ্যই আপনারা আমাকে ফলো দেবেন এবং সাপোর্ট করবেন, আরও যাতে সামনে এগিয়ে যেতে পারি। তো আজকের মতো এখানেই। দেখেন আমার ঝটপট পোলাও রান্নাটা হয়ে গেছে। আল্লাহ হাফেজ।